আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ওর জীবন বাঁচানো দরকার। পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বলো, মানুষের জীবন বাঁচাও।
ফের বেপরোয়া গতির জের ট্রলি ভ্যানের পেছনে সজোরে ধাক্কা বাইকের, ঘটনায় আহত দুই। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বেলায় ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি ট্রলি ভ্যান ও একজন বাইকে করে কামারপুকুরের দিক থেকে গোঘাটের দিকে যাচ্ছিল। সেই সময় বকুলতলা সংলগ্ন মদ দোকানের সামনে ভ্যানের পেছনে সজোরে ধাক্কা মারে বাইক চালক। অতিরিক্ত গতির জেরেই এই দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। ঘটনাস্থলেই ভ্যান চালক ও বাইক চালক আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গোঘাট থানার পুলিশ। তারাই আহতদের উদ্ধার করে। তাদের মধ্যে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তবে স্থানীয় অনেকের দাবি, গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ওই এলাকায় প্রায়শই ভিড় জমে থাকে, এমনকি ট্রাফিক নিয়ম না মেনে চলে রাস্তা পারাপার। তার জেরে প্রায় বেসামাল হয়ে যায় গাড়ি। তার ফলে বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম,
আরে এই তো এইখানে
আশঙ্কা
আমরা এসে দেখি
গ্যারেজ,
দেখছেন।
মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল, বাইকে ছিল, ও বাইককে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
এই যে আজ এই বাইকটা
হাই স্পিডে ছিল বাইকওয়ালা, হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিজের সাইডেই আসছিল।
কি ঘটনা কোনটা?
ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো এই এখনো আসেনি, এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
লোকটাকে এখন মানে এখন চাপে লোকটা অর্ধেক ঠোঁট ফোট কিছু নাই, সব কেটে
আপনাদের চোখের সামনেই হয়েছে?
হ্যাঁ, আমাদের চোখের সামনে, আমার হাজব্যান্ড আমি দুজনে আছি, আমাদের চোখের সামনে ঘটা।
একদম ঝুলছে গোটায়, মাথা মাছ ফাছ সব জায়গায় একদম অবস্থা খারাপ, ঠোঁট ফোট মুখ টুক তো আর নাই।
আরো গ্যারেজওয়ালা আছে। ও আপনার
আপ কার
এই যে ভ্যানটার সাথে হয়েছে,
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে।
গতিতে ছিল খুব।
হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিটাই ছিল।
হ্যাঁ গতিতে ছিল। ঠিক আছে বেটা রাখ।
ওই তো ভ্যান আছে আর বাইক আছে। আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে কোনো গাড়ি পাচ্ছি না বলে
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, 19 বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ওর জীবন বাঁচানো দরকার। পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বলো, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম হামিদা বিবি।
যাও না, মানুষের একটু নিয়ম প্রকার করো। কারণ দাদা একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। আমরা এই গ্যারেজ থেকে, সামনে গ্যারেজ থেকে আমরা ছুটে আসতে আসতেই দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো গাড়িও পাচ্ছি না। আমার মোটর সাইকেল আছে, আমি মোটর সাইকেলের চেষ্টা করলাম যে মোটর সাইকেলে করে নিয়ে যাবো।
কিসের সাথে কিসের হয়েছে? কিসের সাথে কিসের হয়েছে?
এই যে একটা এই যে ট্রলি ভ্যান আছে, ট্রলি ভ্যানের সাথে মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যেটা মানে আমরা একটু দূরে ছিলাম তো, সেই জন্য বুঝতে পারলাম যে কোনো একটা ডিসব্যালেন্স হয়েছে, কিন্তু যে মোটরসাইকেল আরোহী সে যে নেশা করেছিল তাও নয়, নেশা কেউ করেছিল না, হয়তো কোনো রকম একটা মিস্টেক হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
স্পিড, অতিরিক্ত স্পিড।
হ্যাঁ, বলুন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নামটা সঠিক আমি বলতে পারবো না, কারণ আমিও বাইরের।
আপনার নাম?
আমার নাম শেখ আসগর আলী।
ওই একবার ছাতু বিক্রি করে ওই কদমতলায়, সে এক সাইড দিয়ে এসেছিলো, একটা দ্রুতভাবে মোটর সাইকেল এসে ওর পেছনে মারে, ছাতু ভেঙে যায়। যে মোটর সাইকেলে থাকে তার প্রচুর আঘাত হয়, রোডটা কেটে চলে গেছে, খুব অবস্থা খারাপ। গোঘাট থানার পুলিশ এসে আরামবাগ হসপিটাল নিয়ে গেছে।
কী কারণে এই দুর্ঘটনাগুলো মনে করছেন?
মনে হচ্ছে এটা ফাঁকা জায়গা, হাই স্পিডের জন্য এরকমই হচ্ছে। এটা নিয়ে চারটে হলো। আমার একটা ঘোড়া ছিল, ঘোড়াটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আজকে একটা হয়েছে, দীর্ঘ আজ 7 দিন আগে একটা হয়েছে, 15 দিন আগে একটা হয়েছে।
কজন আহত?
আজকে দুজনেই আহত, একজন খুব মোটরসাইকেলওয়ালা খুব গুরুতর আহত, ছাতুওয়ালা আঘাত হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে এখন।
দুজনেই আহত। এই জায়গাটার নাম কি?
গোঘাট বকুলতলা, সিএস শপের উল্টো দিক।
আপনার নাম?
আমার নাম শেখ মিন্টু।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।